বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে মানবিক উদ্যোগ নিল হুগলির আরামবাগ থানা। এই বিশেষ দিনে আরামবাগ থানার উদ্যোগে ইট ভাটায় বসবাসকারী শিশুদের মধ্যে শীতের টুপি সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী উপহার হিসেবে তুলে দেয়া হয়। জানা গেছে, বড়দিন উপলক্ষে আরামবাগের মহেশপুর এলাকার একটি ইট ভাটায় বসবাসকারী প্রায় 50 জন শিশুর হাতে এই উপহার সামগ্রী তুলে দেন পুলিশ আধিকারিকরা। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, এসআই ঐশ্বর্য মুখার্জি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পুলিশ প্রশাসনের এই মানবিক উদ্যোগে খুশি ইট ভাটার শিশুরা। পাশাপাশি পুলিশের এই সামাজিক দায়বদ্ধতার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। বড়দিনের দিনে পুলিশের এমন সহযোগিতামূলক ভূমিকা সমাজে ইতিবাচক বার্তা দিচ্ছে বলে মত সাধারণ মানুষের। দেখুন বিস্তারিত।
আজকে একটা উৎসবের দিন। এইখানে কিছু ভিন রাজ্যের কিছু ছেলেমেয়েরা, তাদের এই শীত ভালো ঠান্ডা পড়েছে, কিছু খাতা বই পেন্সিল এবং চকলেট এবং টুপি, মাফলার, কান ঢাকার বিভিন্ন শীতবস্ত্র আমরা দিলাম। আমাদের আরামবাগ থানার পক্ষ থেকে আমাদের আইসি সাহেব এবং আমাদের এলপিএসআই ঐশ্বর্য, এরা একটা ব্যবস্থা করেছে। সেই
বড়দিনে কি সান্টা ক্লজের উপহার?
হ্যাঁ, সান্টা ক্লজের উপহার বলা চলে।
একমাত্র এই ইটভাটায় দেওয়া হচ্ছে না আরো অনেক আরামবাগের বিভিন্ন ইটভাটা?
এইটাতে আমরা কোনোদিন এখানে আসিনি, আমরা আজকে এলাম এবং এইখানে দেখলাম প্রচুর ছেলে মেয়ে আছে, সেই জন্য এখানে আসা।
আর কিছু করা হয় রাতের মধ্যে?
আজকে আমরা সতর্ক থাকবো। আমাদের নৈশ যে সুরক্ষা ব্যবস্থা সেটাকে মজবুত করার জন্য আমাদের পুলিশ সর্বত্র থাকবে, কেন কি পিকনিকের মরশুম এবং যেখানে যেখানে মানুষের জনসমাগম বেশি হবে সেখানে পুলিশের উপস্থিতি থাকবে।
রাত্রিবেলা একটু ওদেরকে ভালো করে খাইয়ে দেন কিছু। আজকে রাতে একটু তোমরা দাও, সেটা তোমরা একবার দাও, সবাই দাও, সবাই মিলে দাও। একটা স্যারকে দাও, স্যার একটা এদিকে কাউকে দিয়ে দেবে। এই টুপি পরাবে না, বাচ্চাগুলোর জন্য টুপি দেওয়া হচ্ছে।
এই বাচ্চাটাকে দিয়ে
এই যারা পেয়ে গেছিস তারা এই
মাথা টেনে নিচ্ছে।
মুখটা নুকি করছে, ভয় লাগছে নাকি রে?
না না, ভয় লাগে।
মুখ লুকিয়ে দিচ্ছে।
আনন্দ। বাচ্চাগুলো ওই
মশলা।
আমি দেখছি, দাঁড়াও, আমি একটু বাইরে আছি, দাঁড়াও, দেখে যাবো। যাবো।